সোদপুর অমরাবতি ময়দানে শুরু হলো দশম বর্ষ পানিহাটি উৎসব। এই উৎসবে আলাদা আলাদা প্যাভিলিয়ন করে বসেছে বই মেলা, খাদ্য মেলা, হস্তশিল্প মেলা, শিল্প মেলা, IT park. সেই সঙ্গে এখানেই বসবে ফুল মেলা, পাখির মেলা। সেই সঙ্গে এই মেলায় রোজ থাকবে বিখ্যাত শিল্পীদের অনুষ্ঠান। এদিনের এই উৎসব উদ্বোধন করতে দমদমের সাংসদ সৌগত রায়, বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আসেন। সেই সঙ্গে এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই উৎসবের প্রধান উদ্যোক্তা তথা পানিহাটি উৎসব কমিটির সভাপতি বিধায়ক নির্মল ঘোষ, রাজ্যের কৃষিমন্ত্রী শোভন চট্টোপাধ্যায়, খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আসি। আজকের দিনে একজনের অভাবই অনুভব করছি, তিনি স্বপন ঘোষ, আমাদের প্রাক্তন পৌরপ্রধান। তার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা জানাই। আমি বিমানদার কাছে কৃতজ্ঞ যে আমার এলাকায় এই পানিহাটি উৎসবে তিনি প্রতিবার আসেন এবং তার যে পদ এবং মর্যাদা, তাই দিয়ে উৎসবের মর্যাদা বাড়িয়ে দেয়। এই উৎসবটাকে আমি বলি এটা মেলা থেকে আলাদা। তার কারণে এই একটা উৎসবের মধ্যে অনেক কটা মেলা, একটা সাংস্কৃতিক মেলা, একটা পুষ্প মেলা, একটা বই মেলা, স্বাস্থ্য মেলা, পরপর কয়েকটা মেলা। এবং আজকে আমরা দেখছি না, যত উৎসব এগোতে থাকবে হাজার হাজার লাখ মানুষ পৌঁছে যায় 31 তারিখ, 30, 31 তারিখ। এই মেলাটা যে চালিয়ে যাচ্ছে নির্মল ঘোষ, এজন্যে তাকে ধন্যবাদ জানাই। আজকে সলিল চৌধুরীর শতবার্ষিকী পালন হল। এর আগে গত বছর আমরা আরেকজন প্রবাদ প্রতিম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের শতবার্ষিকী পালন করেছি। কিন্তু যেটা সংগঠকরা বললেন যে সলিল চৌধুরীর যেটা বিশেষত্ব, যে তিনি শুধু বাংলা নয়, বাংলার সঙ্গে হিন্দি, হিন্দির সঙ্গে মালায়ালাম, তেলেগু, সমস্ত ভাষায় সুললিত গান গেয়েছে। তাকে স্মরণ করে আমরা নিজেরাই গর্বিত হচ্ছি।
শতবর্ষ এবং রাজ কাপুরকে নিয়ে আমাদের বাঙালির যথেষ্ট আবেগ রয়েছে এবং অনেক উন্মাদনা রয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই একটু বিবেচনা করে দেখবেন। প্রত্যেক বছর আমি এখানে আসি, এবছরও এসেছি। তবে লোকসভা বিধানসভা একাকার হয়ে গেছে এখানে। তো আমাদের সৌগতদা লোকসভার অত্যন্ত বরিষ্ঠ একজন বক্তা, আমি অত্যন্ত উৎসাহ নিয়ে উদ্দীপনা নিয়ে সৌগতদার বক্তব্য শুনি। বিধানসভাতে আমাকে কিছু বলতে হয় না, আমাকে শুনতে হয়। আপনারা এখানে আমাদের মুখ্য সচেতক যিনি এখানকার উদ্যোক্তা, আপনারা জানেন যে মুখ্য সচেতকের অত্যন্ত গুরুত্ব।